ফেসবুকের একটা বিষয় খুবই ভালো লেগেছে, যেটা কি না আমি যদি আপনার ভিডিও দেখি আমার ভিডিওগুলো আপনার সামনে যাবে, আবার আপনি যদি আমার ভিডিও দেখেন তো আপনার ভিডিওগুলোও আমার সামনে আসবে। আপনাদের এই নতুন আপডেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে কিন্তু একদমই বৃষ্টি ছিল না, হালকা হালকা রোদ থেকে, রোদও ছিল না তেমন একটা, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, কিন্তু একটু ভ্যাবসা গরমও ছিল, যেহেতু কোনো বাতাস ছিল না। আর এই যে এই জায়গাটা কিন্তু আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি আর নতুন আপডেটগুলো আপনাদের সাথে বলি। আর এই জায়গাগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটু একটু বাতাস আসছে, খুবই ভালো লাগছে দেখতে। আর ফেসবুকের নতুন আপডেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি যদি আমার ভিডিও দেখেন আমার ভিডিও আপনার কাছে যাবে, আবার আপনি যদি আপনার ভিডিও দেখি তো আমার ভিডিওগুলো আপনার কাছে আসবে। মানে এটা কিন্তু খুবই সুন্দর একটা আপডেট। আর সবচেয়ে বড় কথা, আগে যেমন আমরা বড় বড় ভিডিও কত ভিউ হয়েছে দেখে ভিডিও মেক করতাম বা ওগুলো ট্রেন্ডিং ভিডিওগুলো মেক করতে পারতাম, কিন্তু এখন কিন্তু আমরা ট্রেন্ডিং ভিডিও কোনটা আর নর্মাল ভিডিও কোনটা, ছোট পেজের ভিডিও কোনটা বা বড় পেজের ভিডিও কোনটা, এগুলো কিন্তু ভিউ আমরা কিছুই দেখতে পারবো না। যাদের পেজ আছে তারা কিন্তু এই নতুন আপডেটটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু ভালো লেগেছে, কারণ আমি আগেও সবার ভিডিও দেখতাম, এখনও সবার ভিডিও দেখি। যে ভিডিও আমার সামনে আসে যতক্ষণ সময় পাই আমি কিন্তু পুরো ভিডিওটাও দেখি। আর এই যে আজকে কিন্তু রান্নাবান্না একদমই সিম্পল রান্নাবান্না ছিল, আর একটু মুরগি রান্নাও ছিল, মুরগি দিয়ে একটু ডাল দিয়ে রান্না করেছি। আর যে জিনিসটা আজকে আরেকটা আপনাদের কাছে শেয়ার করব, তো আমি কিন্তু আসলে সব পার্লারে যাই না, কিছু কিছু পার্লারে যাই যেগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে সেসব পার্লারেই আমি যাই। আর এই যে এই পার্লারের চুল কাটাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা উত্তরাতে এই পার্লারটা নতুন না বলবো, এটা অনেক বছর ধরে এই পার্লারটা আছে, এক্সিলেন্সও। তো আপনারা যদি উত্তরার কোথাও থেকে থাকেন অবশ্যই এই পার্লারে যাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এটা কোনো আমি ওনাদের চুল কেটেছি দেখে বলছি এরকম না, তো ওনার কাজ আমার আগে থেকেই ভালো লাগে, তো এই জন্য আবার চলে গিয়েছিলাম। আর এখন নতুন ডেকোরেশন করেছে, আরও সুন্দর হবে। আর এর কয়দিন পরে হলো এটার উদ্বোধন হবে, কারণ পুরোটা পার্লার আবার নতুন করে সাজানো হয়েছে, আবার উদ্বোধন করবে, তখন কিন্তু অনেকেই আসবে। আর এখানের মধ্যে একটা আইটেম তখন ফ্রি থাকবে, যেটা কিনা আমরা সবাই লটারির মাধ্যমে পাবো। তো এই সময়টা এখন যাদের সাথে ফেসবুকে সবার সাথে একটু যদি কানেক্ট করে নেন, তাহলে কিন্তু এই অফারটা আপনিও পেতে পারেন। এটা একটা খুবই ভালো অফার দিয়েছে যে লটারির মাধ্যমে এই অফারটা করবে। তো আমরা পার্লার থেকে বাসার দিকে চলে যাচ্ছি। আর রাতে একটু সিনারি নিয়েছি বাইরে থেকে। আর আমি যখনই ভয়েস দিতে আসবো তখনই আমার বিড়ালটা মনে করে ওর সাথে কথা বলছি, ও কথা বলা শুরু করে। সবাই ভালো থাকবেন।